ইসরায়েলের পাসপোর্টধারীদেরকে মালদ্বীপে প্রবেশ করা নিষিদ্ধ ঘোষণা করেছেন মালদ্বীপের নবনির্বাচিত প্রেসিডেন্ট মুইজ্জু। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে বাংলাদেশের পাসপোর্ট সংক্রান্ত একটি বিষয়ে এই অবৈধ সরকারেরই সাবেক পররাষ্ট্রমন্ত্রী জনাব আব্দুল মোমেন সাহেব একটি বক্তব্য দিয়েছেন, যেই বক্তব্যটি আমি গত দুই তিন বছর পর্যন্ত দিয়ে চলেছি, বিশেষ করে লাস্ট দুই বছর পর্যন্তই এই কথাটি আমি সামনে তুলে এনেছি। সেটা হচ্ছে এই যে বাংলাদেশের পাসপোর্টে যে ইসরায়েল শব্দটা ছিল, যে ইসরায়েল ব্যতীত পৃথিবীর সব দেশ বাংলা নাগরিকরা ঘুরতে পারবে, শুধু ইসরায়েলে আমরা প্রবেশ করতে পারবো না, এই কথাটি বাংলাদেশ সরকার উঠিয়ে দিয়েছে। এই বক্তব্যটি বহুবার বলার পরেও কেউ বলেছে এটা প্রিন্টিং মিস্টেক, কেউ বলেছে না এ ধরনের কোনো কাজ হয়নি। গভর্নমেন্ট থেকে এক ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছিল এই বিষয়টা নিয়ে। কিন্তু বিষয়টা যখন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন সাহেব সামনে নিয়ে এসেছেন যে না, পাসপোর্ট থেকে ইসরায়েলের এই শব্দটি উঠিয়ে দেওয়াটা দুঃখজনক, এই কথাটা তিনি স্বেচ্ছায় বলুক, হৃদয় থেকে বলুক, কিংবা পারিপার্শ্বিক কারণে বলুক, অথবা যে চরিত্রেই বলুক না কেন, তার মুখ থেকে এই বক্তব্যটি আসার পরে প্রমাণিত সত্য হয়েছে যে হ্যাঁ, বাংলাদেশের পাসপোর্ট থেকে ইসরায়েল শব্দটা উঠিয়ে ফেলা হয়েছে। কিন্তু এই পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য, সাবেক পররাষ্ট্রমন্ত্রীর এই বক্তব্য দেওয়ার পরেও আজ পর্যন্ত সরকার থেকে কি আপনি কোনো ঘোষণা পেয়েছেন যে আমাদের পাসপোর্টে ভুল হয়েছে, এটা আমরা শোধরে নিব, আমরা এটা উঠিয়ে নিব, আমরা এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে? কেউ কোনো বিবৃতি পেয়েছেন? পাননি। তাহলে এই যে মুখে মুখে আপনি প্যালেস্টাইনের পক্ষে স্লোগান দিচ্ছেন আর ভিতরে ভিতরে ইসরায়েলের সাথে আপনি সম্পর্ক রাখছেন, আবার আপনারাই আপনাদের কেউ না কেউ নেতারা বলছেন যে এটা দুঃখজনক হয়েছে, তাহলে কাকে বলছেন আপনি দুঃখজনক? তো যদি দুঃখজনক হয়, আপনি সরকারের প্রভাবশালী নেতা, আপনি সেটা সরকারের কাছে উপস্থাপন করে এই পাসপোর্টে আবার সেই ইসরায়েল শব্দটা পারলে লাগিয়ে দেন। পারলে আপনি বাংলাদেশে তেপ্পান্ন বছরের ইতিহাসে কোনোদিন ইসরায়েলের বিমান আসে নাই, কেন বিমানটি আসলো, দুই দিন থেকে গেল, বাংলাদেশের কেউ জানে না, কোনো মিডিয়ার অগোচরে তারা এসে চলে গেল, কি কারণে, কার অনুমতিতে এই বিমানগুলো ইসরায়েল থেকে বাংলাদেশে এসেছে? কেন প্রশ্ন করতে পারছেন না যে আমার দেশের আজকের মেশিনগুলো ক্রয় করা হয়েছে বিভিন্ন গোয়েন্দা ডিপার্টমেন্টের, সবগুলো ইসরায়েলের বাহিনীর হাত থেকে? দেখেন, যখন আমরা বাংলাদেশের এই জায়গাগুলোতে গোপনে তারা সংস্কার করছে, ইসরায়েলের সাথে সম্পর্ক করছে, আতাত করছে, সেই সময় ইসরায়েলি পাসপোর্টধারীদের মালদ্বীপে নিষিদ্ধ ঘোষণা করেছে একদম ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। দেখেন, এই যে মুইজ্জুর ঘোষণা যে ইসরায়েলি পাসপোর্টধারীদের তার দেশে প্রবেশে নিষেধাজ্ঞা, কতটা জোর থাকলে, কতটা শক্তি থাকলে, কতটা হৃদয়ের মধ্যে স্পিরিট থাকলে এই কাজ তিনি করতে পারেন।
তাহলে তিনি যেই কাজটি করতে পারছেন, আর বাংলাদেশের এই মিছিলধারী, হ্যাঁ বিবৃতিধারী অবৈধ এই সরকার কেন পারছেন না? সরকার এজন্যই পারছেন না, এই সরকার মূলত ইসরায়েলেরই একটা প্রোডাক্ট। তারা ইসরায়েলের এই অপতৎপরতাকে দীর্ঘমেয়াদী করে এই দেশে প্রতিষ্ঠিত করার জন্যই গোপন চুক্তি করেছে এবং গোপন চুক্তির অংশ হিসেবেই এই কাজগুলো করেছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন গত কয়েক মাস আগে নির্বাচনের আগে, ওরে বাপরে বাপ, কার জানি এজেন্টের সাথে ইসরায়েলের এজেন্ট মেন্দি সাফাদি অমুক তমুক এরকম নাম শুনেছেন না? তার সাথে নুরুল সাহেবের বৈঠক, তারেক রহমানের কনফারেন্স, অমুকের সাথে বৈঠক, এই যে বিবৃতিগুলো দিয়েছে এবং করেছে, কারা সাজিয়েছে? এটাও ইসরায়েল থেকে সাজিয়ে দেওয়া হয়েছে। সাজিয়ে দেওয়া হয়েছে যে এই এই ব্যক্তিকে বিতর্কিত করতে এই ব্যক্তির নাম লাগিয়ে তোমরা এভাবে এভাবে প্রোপাগান্ডা ছাড়াবা, যখন তোমরা প্রোপাগান্ডা ছাড়িয়ে সমগ্র বাংলাদেশের মানুষকে বুঝাবা এদেশের সত্যিকার ভালো যারা রাজনীতি করছে তাদেরকে বিতর্কিত করবা, আর এট the same time গোপনে তুমি আমাদের সাথে চুক্তিগুলো বাস্তবায়ন করে নিবা। আর awami league তাই করেছে। আর এই আওয়ামী লীগের এই পাতানো ফাঁদ আমার দেশের নাগরিক, আমার দেশের ধর্মপ্রাণ মানুষরা অনেকেই হয়তো এখন পর্যন্ত বুঝতে সক্ষম হয়নি। আমরা হয়তো মানে হঠাৎ করে আওয়ামী লীগের পক্ষ থেকে এত ধর্ম তত্ত্ব বের হয়ে গিয়েছে, বেড়ে গিয়েছে, এর কারণটা কি? যেই awami league পাসপোর্ট থেকে ইসরায়েল শব্দ নিষিদ্ধ করে দিল, সেখানে এখন আপনি চাইলে পাসপোর্টধারী ওই দেশে যেতে পারবেন, ওই দেশের নাগরিক চাইলে আপনার দেশে আসতে পারবে। আপনি সব করে দিচ্ছেন, কিছুদিন পরে এম্বাসি খুলবেন, এটা করবেন সেটা করবেন, আর অন্যদিকে মুখরোচক বক্তব্য দিবেন, এটা তো কোনো বক্তব্য হতে পারে না। সে কারণে আমি এই মুইজ্জুর স্পিরিটটা আপনাদের কাছে শেয়ার করলাম যে একজন ক্ষুদ্র রাষ্ট্র, তিনি মাত্র কয়েকদিন আগে নির্বাচিত হয়ে ঘোষণা দিয়ে দিলেন যে এই দেশে তোদের আগমন নিষিদ্ধ। আমি এই গ্লোবালাইজেশনের যুগে পৃথিবীর সমগ্র দেশে যাওয়া, ব্যবসা বাণিজ্য করা, সে নিয়ে আমার কোনো বিবৃতি, মন্তব্য, নেগেটিভ কোনো ইমপ্রেশন নেই। কিন্তু আমি এতটুকু বলতে পারি যে যেটা আমাদের দীর্ঘদিন পর্যন্ত, তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা করে এসেছি, যুগ যুগ ধরে আমাদের দেশের নাগরিকরা অভ্যস্ত হয়েছে, যেই ইসরায়েল আমার প্যালেস্টাইনের মুসলমানদেরকে নিধন করতেছে, শেষ করে দিচ্ছে, আপনি তো তাকে অন্তত রিলেশন করে আপনাকে বাংলাদেশ চালাতে হবে এমন তো ঠেকা পড়ে নাই। আপনি এই দেশ চালান, আরও তো আছে বিভিন্ন অ্যাক্টিভিটিস আপনি অন্যভাবে করতে পারেন, পৃথিবীর বিভিন্ন দেশের সাথে আপনার সম্পর্ক থাকতে পারে, কিন্তু এই একটা রাষ্ট্রের সাথে সম্পর্ক না থাকলেই যে আপনার সব শেষ হয়ে যাবে তা কিন্তু নয়। কিন্তু এর দ্বারাই প্রমাণ হয় এরা মূলত ওদের এজেন্ট, ওদের হয়েই কাজ করছে। অতএব ওদের হাত থেকে দেশকে রক্ষা করুন। সবাইকে ধন্যবাদ।